আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে বর্ণের বিভাজন সহ বর্ণের পরিচিতি, অর্থাৎ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিভাবে লিখতে হয় সংস্কৃত বর্ণে অর্থাৎ দেবনাগরী হরফে, সেটা তোমাদের শিখিয়েছি। এবং তারপর তোমাদের মাত্রাগুলো শিখিয়েছিলাম যে একার আকার হস্যিকার হস্যুকার এগুলো কিভাবে দেবনাগরী হরফে অথবা সংস্কৃতে লিখতে হয় সেই বিষয়গুলো তোমাদের শিখিয়েছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব সংখ্যা নিয়ে। দেখো আমি এখানে লিখে রেখেছি যে সংখ্যা বলে, এবার এখানে প্রথমে আমি বাংলায় লিখে রেখেছি, এখানে বাংলায় সংখ্যাগুলো লেখা আছে দেখো 1 থেকে 10 পর্যন্ত, এবং এখানে দেবনাগরী হরফে কিভাবে লিখতে হবে সেটা লিখে রেখেছি। তো তোমরা এটা ভালো করে শুনবে, কথাগুলোও শুনবে, ভিডিওটা তো দেখছো, পাশাপাশি কথাগুলোও যেন অবশ্যই শুনবে। দেখো 1 যখন লিখছো কিভাবে লিখবে, এখান থেকে গোল করে নিয়ে এসে নিচের দিকে সামান্য একটু বাড়িয়ে দেবে। দুইটা দেখো অনেকটা আমরা যেমন বাংলার বা ইংরেজির 2 লিখি অনেকটা সেরকমই, এখানে কোনো গোল হবে না, আর এই জায়গাটা এরকম হবে। 3 দেখো ইংরেজিতে যেমন 3 লিখি অনেকটা সেই ধরনেরই, শুধু এখানে নিচেটা বেড়ে এখানে বাড়িয়ে দিতে হবে আর এটা এই মাঝখানে এতদূর নিয়ে আসতে হবে। তবে 4 দেখো, 4 অনেকটা এরকম, মানে আমরা বাংলায় যদি 4টা যেটা লিখি তার যদি এই অংশটুকু বাদ দিই অনেকটা এই টাইপের, অনেকটা এরকম। দেখো এখানে শুধু দাগগুলো সোজাভাবে গিয়েছে, এইদিকে এদিকে গেছে। তো যাই হোক, এটা মিলটা আমি দেখাচ্ছি যাতে তোমাদের লিখতে বা পড়তে সুবিধা হয়। তারপর 5 দেখো ইংরেজিতে যেমন আমরা 4 লিখি অনেকটা সেরকম, এই দাগটা শুধু এরকম একটু বাঁকা হবে, একটু এদিকে বেরিয়ে যাবে। 6 দেখো এই 3 লিখেছি তার ঠিক উল্টো 6। তবে 7 দেখো অনেকটা উল্টো 7-এর মতো বলতে পারো, অনেকটা উল্টো 7, বাংলার যে 7 হয় অনেকটা উল্টো 7। তারপর 8 দেখো এইটুকু অংশ লিখবো, মানে 8 লিখতে গেলে যেটুকু লিখি এই যে এরকম লেখা হয়, তো এটা বাদ দিলে যে অংশটা থাকছে অনেকটা সেই রকম, পুরোপুরি বলবো না। তারপরে দেখো 9, দেখো 9 আর 1 কিন্তু অনেকে গন্ডগোল করে ফেলে, একের উল্টো কিন্তু 9 নয়, এই যে একের এই জায়গাটা আছে 9 কিন্তু সেরকম কোনো জায়গা নেই, গোল করে নিয়ে এসে ডাইরেক্ট নিচে এদিকে দেখবে। তারপরে 10 দেখো 1 আর 0 10। তো এরকম ভাবে সংখ্যাগুলো তোমরা প্র্যাকটিস করবে, আর অবশ্যই যে কথাগুলো বলেছি সেগুলো মনে রাখবে, তাহলে কিন্তু ভুলবে না তোমরা। মানে এই 2টা ইংরেজির বা বাংলা 2-এর মতোই অনেকটা, 3টা ইংরেজির 3-এর মতো, 4টা তোমাদের লিখে দেখালাম, 5টা আবার ইংরেজিতে 4-এর মতো, 6টা 3-এর উল্টো হবে, 7টা বাংলার উল্টো 7-এর মতো, উল্টো দিকে 7-এর মতো, 8টা দেখালাম তোমাদের লিখে কিভাবে হবে, 9 দেখালাম বা বোঝালাম, এবং 10ও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো ভিডিওগুলো। যাদেরই দেবনাগরী হরফটা জানা প্রয়োজন তাদেরই এই ভিডিওটা আমার মনে হয় কিছুটা হলেও হেল্প করবে, তাই সবাইকে একটু ভিডিওগুলো শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, মানে কিছু আমাকে জানানোর থাকে বা জানার থাকে তাহলে সেটাও তোমরা কমেন্ট করতে ভুলো না। আর আমি এরপর তোমাদের যুক্ত বর্ণের ভিডিও নিয়ে আসবো, তাই অবশ্যই যেন চ্যানেল সাবস্ক্রাইব রেখো পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।